এই সেই পুরনো যে শুটিংয়ের গাড়ি ঠিক এভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে আছে বহুত পুরনো যে ঐতিহাসিক শুটিং করার স্থানগুলি, আর যেখানে রয়েছে গাজীপুর বাওয়ালবাড়ি, এরকম করে সুন্দর করে সাজিয়ে রাখা। তার পাশে আছে বেহালা লক্ষিন্দরের লাশ নিয়ে দাঁড়িয়ে আছেন মনসা মঙ্গলের সামনে, যেখানে আছে নদ নদীর কুমির আর বেহালা লক্ষিন্দরের বাসর ঘর, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চয়। এই নিয়ে সেই বাংলার পিরামিড, যেটা অবস্থিত নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও পিরামিড গ্রাম। তে ভিডিও শুরু করে দেখি কি কি আছে। পিরামিড প্রবেশ করতে এটি হলো পিরামিডের গেট, যে গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে ভিতরে যত সৌন্দর্য সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখে নিব। প্রথমেই প্রবেশ করতে দেখি এরকম ফুল দিয়ে সাজানো সেই গেটটি। গেটের উপরেও ছিলেন বহুত প্রকারের যে ফুলের গাছ, দেখতে খুবই ভালো লাগলো। এখানে যতই ঘোরাফেরা করি ততই ভালো লাগে, কেননা যেহেতু এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে পুরো পিরামিডটি। আর কিছুক্ষণ পর পর এত সুন্দর সুন্দর যে বাক্সগুলি বানিয়ে রাখা হয়েছে, যেগুলো দেখতেও খুব ভালো লাগছিল। তো পুরো এরিয়াটা জুড়ে এই যে ফুলের বাগান দিয়ে ভরা। তাই এখন এখানে কি কি দেখার মতন আছে ঐতিহাসিক, সেটাই ঘুরে ঘুরে দেখব। এগুলো হলো পুরনো ঐতিহাসিক যে শুটিংয়ের গাড়ি, যে গাড়ি দিয়ে শুটিং চলতো। তো যেহেতু বহুত আগের পুরনো গাড়ি, তাই এখানে স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে। যেহেতু উনি বাংলা চলচ্চিত্র একজন পরিচালক ছিলেন, তাই এগুলা ওনার শখের বিষয়, তাই সাজিয়ে রাখা হয়েছে সেই বাংলা পিরামিডের ভিতরে। এখন দেখে নিব যে ছোট ছোট পুরোনো দিনের যে শুটিংয়ের বাড়ি, যেখানে বাড়িগুলি বানিয়ে রাখা হয়েছে। আর এটাই ছিলেন যে শুটিংয়ের বাড়ি। যেহেতু বাড়িটি ব্যবহার করা হয় না, তার ভিতরে পরিবেশটা তেরকম একটি ভালো না, এরকম শুধু পর্যটকদের জন্য সাজিয়ে রাখা। আর এখানে একটি ছোট খাঁচা, যে খাঁচার ভিতরে একটি বানর পালিত হয়, আর বানরটি নিয়ে কি অনেকেই খেলাধুলা করতে পারেন।
এটি হলো আরেকটি শুটিংয়ের বাড়ি, যেটার ভিতরে এখন আছে একটি কুকুর। যেহেতু আমি ভিতরে যেতেই ঘো ঘো করে উঠল। তো বন্ধুরা, এখানে এটা বানানো হয়েছে বাংলা সিনেমা, যেটা বাংলা সিনেমা হলের ভিতরে যায় যে নৃত্যগুলি দেখতাম, ঠিক এভাবে সুন্দর করে বাক্সজ্য বানিয়ে নৃত্য ড্যান্স। এখানে ফুলে ভর্তি ভরা সেই পিরামিডের ভিতরে যতই হাঁটি ততই ভালো লাগে। কিছুক্ষণ পরে চোখের সামনে ভেসে গেলেন সেই গাজীপুর ভাওয়ালবাড়ি, যেখানে চলতো নাটক, সেলফি, বিভিন্ন প্রকারের শুটিং। সেই গাজীপুর ভাওয়ালবাড়ি। গাজীপুর ভাওয়ালবাড়িটি ঠিক এভাবে সুন্দর করে স্মৃতি হিসাবে বানিয়ে রাখা। ভাওয়ালবাড়ির ভিতরে আছে চারটি পরিবার, যেখানে আছে একটি মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই নিয়ে চারটি ঘর। চারটি ঘরের সামনে একটি করে সাইকেল রাখা, আর চারটি ঘরের সামনে চার ধরনের চারটি গাছ। তার সামনে দিয়ে একটি ছোট নদী, যে নদী দিয়ে হাঁস চলাচল, এরকম সুন্দর করে সাজিয়ে রাখা। যাই হোক বন্ধুরা, গাজীপুর ভাওয়ালবাড়িটা কিন্তু ছিল অপূর্ব সুন্দর, যেখানে সুন্দর করে বানিয়ে রাখা। এখানে চোখ পড়লো মনে হয় কোনো সাপের রাজা যেখানে বসে আছেন। তো এটা ছিলেন সেই সাপের রাজা মনসা মঙ্গল। মনসা মঙ্গলের সামনে বেহুলা লক্ষিন্দরের লাশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। আর এই দৃশ্যটা এত সুন্দর করে বানিয়ে হয়েছিল, যেখানে আছে একটি বেহালা আর আছে বেহুলা, বেহুলার হাতে সেই লক্ষিন্দরের লাশ ঠিক মনসা মঙ্গলের সামনে এভাবে দাঁড়িয়ে আছেন। তারই পাশে আছে একটি অপূর্ব সুন্দর দৃশ্য, যেটা দেখে মনে হয় বাস্তবিক কুমির। এটা ছিলেন নদ নদীর কুমির। এখানে কিছু কামান রাখা হয়েছে। যেহেতু উনিশশো একাত্তর সালের পরে দেশ স্বাধীন হয়, তখন স্মৃতি হিসাবে সেই বাংলা পিরামিডের ভিতরে সেই কামানগুলা রাখা হয়। আর এটাই ছিলেন সেই বাংলা পিরামিডের সৌন্দর্য, যেখানে দেখে মনে হয় রাজকীয় কোনো একটি ঘর। এটার ভিতরে আছেন বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, যেখানে বেহুলা লক্ষিন্দর বাসর করেন। তার পাশে একটি সাপ দাঁড়িয়ে আছেন।
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরটি ছিল রাজকীয় সুন্দর একটি ঘর। আর এখানে এত সুন্দর করে স্মৃতিগুলি সাজিয়ে রাখা হয়েছে। এটা ছিল ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, যেখানে ক্ষুদিরামকে ফাঁসি দেওয়ার জন্য গলাতে রশি ঝুলিয়ে রাখে। তার পাশে দিয়ে অনেক মহরি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিয়েছিল। যেখানে দাঁড়িয়ে আছেন হাতে রুমাল নিয়ে, যখন রুমালটি ফেলে দিবেন তখন ক্ষুদিরামকে সেই ফাঁসিতে ঝুলিয়ে দিবেন। এরকম সুন্দর করে সেই ক্ষুদিরামের ফাঁসির মঞ্চটি বানিয়ে রাখা হয়েছিল আর দেখতেও খুব ভালো লাগছিল। এই জায়গাটি ছিল অপূর্ব সুন্দর একটি জায়গা, যেখানে দেখে মনে হয় খোলামেলা সুন্দর একটি পরিবেশ, যেখানে অনেক পর্যটকদের বসার সুন্দর সুন্দর স্থান। আর বেঞ্চগুলো ছিল অসাধারণ, যেহেতু লাভ সিস্টেম বানানো, কিছু শুটিংয়ের গাড়িও তার পাশে। এখানে আছে পুরনো ঐতিহাসিক যে শুটিংয়ের কিছু মালপত্র, যেগুলা দেখে মনে হয় এইগুলা দিয়ে শুটিং করতেন। যেহেতু পুরনো কিছু জিনিস, তাই দেখতেও ভালো লাগলো, ঘুরে ঘুরে দেখে নিলাম। বাংলার পিরামিডের ভিতরে বহুত ঐতিহাসিক কিছু আছে, যেগুলো আসলে দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো একটি লাইক করুন, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।